ক্ষুদিরাম ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের উদ্যোগে এন.এস.এস এর 7 দিনের বিশেষ শিবিরের আয়োজন করা হয়। মঙ্গলবার থেকে শুরু হয় এই শিবির। এই বিশেষ শিবিরকে সামনে রেখে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, প্রথমবার ক্ষুদিরাম ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে এন.এস.এস এর উদ্যোগে 7 দিনের শিবির শুরু হয়েছে। আজ শিবিরের উদ্বোধন করা হয়। এই শিবিরে অন্যতম হল রক্তদান শিবির। ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এই রক্তদান শিবিরে অংশ নিয়েছেন। তাদের অভিনন্দন জানান সাংসদ রাজীব ভট্টাচার্য।
এই রক্তদান শিবির আমাদের এখানকার গার্জেন, আমাদের যারা ছাত্রছাত্রীরা রয়েছে, তারা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করছে। এটা আমাদের কাছে একটা পরম্পরা এবং সবচেয়ে বেশি অভিভূত এই কারণে যে এই প্রথমবার এই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে এনএসএস ইউনিট হচ্ছে এবং 7 দিনব্যাপী এই কর্মশালাতে বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীদের কাছে আমাদের এই সমাজ ব্যবস্থা এবং সামাজিক যে কর্মকাণ্ড এবং নেশনের প্রতি, আমাদের মাতৃভূমির প্রতি যে আমাদের দায় দায়িত্ব, সেগুলি সম্পর্কে এখানে আলোচনা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.